নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখো আজকে শ্রাবন মাসের শেষ সোমবার, তো আমরা এই সোমবার দিন আজকে মানে পুজো দেবো, মহাদেবের মাথায় জল ঢালবো। এতদিন প্রতি সোমবারে এই মাস মানে শ্রাবণ মাসে প্রতি সোমবারেই বাবার মাথায় জল ঢেলেছি, সেটা আমরা ঘরেই করেছি, আর আজও সেটা ঘরেই দেবো, কারণ আমাদের আসনে অলরেডি ঠাকুর আছে। তো আমরা কেন মন্দিরে যাব, সেই জন্য আমরা দুজনে মিলেই মানে আমি আর দিদি মিলেই আমরা ঘরেই পুজোটা করি। তো দেখো কত ফুল হয়েছে গাছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। সাদা ফুল, তারপর জবা ফুল, একটা তুলতে গিয়ে দিদি ফেলেও দিয়েছে নিচে রাস্তায়। যাই হোক, এদিকে দেখো মা রেডি হচ্ছে। মনটা একটু খারাপ যে এতদিন মা ছিল, আজকে মা চলে যাচ্ছে, বাবু নিতে এসেছে। তো আর কি করা যাবে, যেতে তো হবে। আর এর একটা ভিডিও আমার জমানো আছে যে মা কবে এসেছিলো তোমাদেরকে বলা হয়নি, ভিডিওটা ছাড়াই হয়নি, সময় হয়নি। আর এদিকে দেখো মা আর বাবুকে নিচে গিয়ে রাস্তায় ছেড়ে দিয়ে এসেছি, অটোতে তুলে দিয়ে এসেছি আর কি। আর ঘরে এসে তাড়াতাড়ি করে আমি নিজেও একটু রেডি হয়ে নিয়েছি, কোনো মতে একটু শাড়িটা পরেছি, কারণ মাম্মাম সোনা ঘুমোচ্ছে, ওকে স্নান টান করে রেডি করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তো এর মধ্যে আমার সব কাজগুলো সারতে হবে, মানে পুজোটা সারতে হবে, আর নাহলে ও উঠে গেলে খুব সমস্যা হয়ে যায়, কিছু করা যায় না, আর খুব কান্নাকাটি করবে। তো দেখো আমি কোনো রকম করে একটা শাড়ি পরে নিয়েছি, আর তাড়াতাড়ি করে এখন যাব ঠাকুর ঘরে। দিদি দেখো কী কী করছে। তো দেখো মাম্মামকে একটু দেখিয়েও দিচ্ছি, দেখো ও ঘুমোচ্ছে, নিশ্চিন্তেই ঘুমোচ্ছে, আবার বলাও যায় না, হট করে উঠেও যেতে পারে, বাচ্চা মানুষ, কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো আমি ঠাকুর ঘরে যাই, দেখি দিদি কী করছে। তো দেখো দিদি এই যে জোগাড়জান্তি করছে, তো উনিও ভিডিও করবে, তো সেটা আগে সেট করবে সেই। তো যাই হোক চলো আমি তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নিই। ফলগুলো কেট কাটা আমার সব গোছানো হয়ে গেছে, ফলগুলো কাটলেই মানে কাটা হয়ে গেলেই বাবার মাথায় জলটা ঢেলে দেবো। আমরা তাড়াতাড়ি করছি মাম্মামের জন্য, ও যদি উঠে যায় ওকে ধরার কেউ নেই। তো চলো তাড়াতাড়ি করে দেখো ফলও কাটা হয়ে গেছে। দিদি আগে জল ঢেলেছে মহাদেবের মাথায়, তো এবার আমি ঢালছি, দিদি এর আগে ঢেলে নিয়েছে।
তো দেখো আমি দিতে পারছিলাম না বলে দিদি আবার সেটা ঠিক করে দিচ্ছিল। জানো তো বন্ধুরা, মানে এতদিন তো ঢেলেইছি, আর আজকে একটু মানে সাধ্য মতো মানে মোটামুটির মধ্যে পুজোটা করলাম। মানে এতদিন কোনো রকমে মানে জলটা ঢেলেছি, আর আজকে একটু ফল মিষ্টি দিয়েই মানে পুজোটা করলাম। বেশ ভালো লাগছে, মনে খুবই শান্তি লাগছে। দুজনে মিলে গুছিয়ে গাছিয়ে পুজোটা করলাম। আর জানো তো, বাড়িতে কোনো পুজো আশ্রা হলে এভাবেই দুজনে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে পুজো করি। মানে আমার বিয়ের পরে তো দিদি আগেই একাই করতো, আর এখন মানে আমার বিয়ের পরে দুজনে মিলে যে কোনো পুজো এরকম সুন্দর করে দুজনে গুছিয়ে গাছিয়ে পুজো করি আর কি। আর এখন মাম্মাম হওয়ার পর থেকে তো মানে একটু অসুবিধা হয়ে যায়, দিদির কাছে এদিকে আমি গোছাতে আসতে পারি না, দিদির একটু চাপ হয়ে যায়। যেমন সংসারের কাজেও চাপ পড়ে গেছে, তেমন পুজো আশ্রা হলেও দিদির চাপটা পড়ে যায়। আমি মানে আগের মতন আর গোছাতে মানে আসতে পারি না, খুবই মানে বুঝি দিদির কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কী করবো, এদিকে মাম্মামকেও না রাখার কেউ নেই, এই জন্যই তো সমস্যা হয়ে যায়। তো যাই হোক চলো, এভাবেই চলছে আমাদের দুজনের সব কিছু কাজকর্ম, সংসার জীবন, কোনো অসুবিধা হচ্ছে না, তবুও হাসি খুশিভাবে চলে যাচ্ছে। এদিকে দেখো আমাদের পুজো কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, দিদি নমস্কার দিল, আমি নমস্কার দিলাম, পুজো একদম শেষ। তো ভাবলাম আমাদের আসনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তারপর দিদি কিন্তু চলে গেছে বাবুকে স্কুলে আনতে। তো স্কুল থেকে চলে আসার পর আমি কিন্তু বসেছিলাম, দিদি আসবে কখন তো একসঙ্গে খাবো, কারণ এখনও খাইনি, উপোস করেই ছিলাম। তো দিদি এসছে, আসন থেকে সব ফল প্রসাদ নিয়ে এসছে, এসে বলল যে পুজোর উপোস থাকলে সেই প্রসাদটা খেয়ে উপোস ভাঙতে হয়। তো দেখো সেটাই দুজনে খাচ্ছিলাম, আর মানে হাসি ঠাট্টা ইয়ার্কি গল্প এসব চলছিল। আর আমাদের সারাক্ষণ এটা চলতেই থাকে, এটাই আমাদের এখন জীবন, এখন না সব দিন এরকম চলে আমাদের। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুরা তোমরা আমার সাথে থাকবে। তো।